আসসালামু আলাইকুম। আপনারা যারা ভুট্টা এবং সবজি চাষ করেন তারা জানেন যে কিছুদিন পর পর মাটি আলগা করতে হয়, আর এর জন্য আমরা নিড়ানি অথবা কোদাল ব্যবহার করি। এতে আমাদের সময় এবং শ্রম দুইটাই বেশি লাগে। আর এই জন্য এই ডিজিটাল লাঙলটি, এতে আপনাদের সময় এবং শ্রম দুইটাই কম লাগবে এবং এর ব্যবহার পদ্ধতি অনেক সহজ, আমি দেখাচ্ছি। তো কীটনাশকের মাধ্যমে এবং নিড়ানির মাধ্যমে আগাছা পরিষ্কার করার চেয়ে আমি মনে করি এটা দিয়ে পরিষ্কার করলে আপনারা একাই পাঁচজনের কাজ করতে পারবেন। আমি আশা করছি ভিডিওটির মাধ্যমে কৃষকরা একটু হলেও উপকৃত হবে। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।